মন্দিরের একটা ছবি তুলতে হবে তো। নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার এই ডাঙ্গীপাড়া গ্রামে, যেখানে এক নামযোগ্য সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই ডাঙ্গীপাড়া নামযোগ্য সংকীর্তন ঐতিহাসিক এক নামযোগ্য সংকীর্তন, তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা সরাসরি দেখতে পাবেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়।
আমরা চেষ্টা করব এই নাম কীর্তনকে আগামী প্রজন্ম হাতে তুলে দিয়ে আমরা অবসর নেব। আর গৌরহরি শ্রীপাদ
কত বছর ধরে হচ্ছে আপনাদের এই অনুষ্ঠান?
এটা এই পঁচিশতম আমাদের,
পঁচিশতম বর্ষ, তাই তো?
হ্যাঁ পঁচিশতম
মূলত কদিন হয় আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠান। এই চার দিন হয়, চার দিনে দুই দিন মহা নামযজ্ঞ, অখণ্ড নাম, আর দুই দিন অষ্টকালীন লীলা। আমাদের এখানে যে ভক্তবৃন্দ উপস্থিত হন তাদের প্রসাদ গ্রহণ করার চার দিন চার রাত্রব্যাপী আমরা প্রসাদ সবসময় বিতরণ করে থাকি এবং এই প্রসাদটা সবসময় পরিবেশন হতে থাকে এবং ভক্তবৃন্দ সেবা করতে থাকে। আগামীতে আমরা আমাদের মনের যে ইচ্ছা, আমাদের নেক্সট জেনারেশনের হাতে এই মহানামযজ্ঞ যাতে একদম চিরস্থায়ীভাবে যতদিন জগৎ থাকবে, ডাঙ্গীপাড়া থাকবে, যাতে এই নামযজ্ঞটা বিলীন না হয়, সেই জন্য সেইটা আমরা আমাদের যে আগামী প্রজন্ম তাদেরকে এইটা অর্পণ করে তাদেরকে আমরা এটা জানাতে চাইছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুরেশ চন্দ্র বালা।
আপনি এই কমিটি।
আজ আমাদের এই কীর্তন পঁচিশতম কীর্তন আমাদের আজকে। তো এই কীর্তন দীর্ঘদিনের অনেক প্রচেষ্টার মাধ্যমে এটা হয়েছে, ঘাত প্রতিঘাতের মাধ্যমে এই পর্যন্ত আমরা এসে গেছি। দুই হাজার সালে প্রেমচাঁদ সরকার মহাশয়, নিতাইচাঁদ সরকার মহাশয় এবং বলাইচন্দ্র বিশ্বাস মহাশয় এবং আনুষঙ্গিক ওনার সঙ্গে যে সমস্ত লোকে, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ ওনারা শুরু করেছিলেন এই কীর্তন। সেখান থেকে আমাদের এই কীর্তন এখন বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে আমি বলবো সুরেশচন্দ্র বালা, বিভূতি সরকার, ভবানীকান্ত বিশ্বাস, মুরারি মোহন সরকার, বিশিষ্টজন, তাদের হাত ধরে এখন চলছে এই কীর্তন। এবং এদের ছাড়াও এদের যে পার্শ্ববর্তী যারা আছে তারা আমাদের ইয়ং ব্যাচ, যে ইয়ং ব্যাচের তুলনাহীন, তাদের অক্লান্ত পরিশ্রম। নাম বলতে গেলে আমাকে অনেক বড় হয়ে যাবে।
সেই ইয়ং ব্যাচরা যে হিসাবে ঝাঁপিয়ে পড়েছে, এই যাদের বললাম সুরেশচন্দ্র বালাই এবং বিভূতি সরকার মহাশয়, প্রভাস সরকার মহাশয়, এ এদের পিছনে এরা কিন্তু মানে বলবো কি, যদি গ্রাম্য ভাষায় বলতে হলে জোক, জোকের মতো এদের পিছনে লেগে আছে, যার জন্য আমরা এত বড় কাজ, এত বড় কাজটা সুন্দর সুষ্ঠুভাবে আমরা তুলে ধরতে পারছি এবং এলাকাবাসীও আমাদের এই কীর্তন শ্রবণ করে সুনাম করছে। এবং সর্বোপরি আমাদের যে ডাঙ্গীপাড়া, ডাঙ্গীপাড়া গ্রাম, সেই ডাঙ্গীপাড়া গ্রামের প্রত্যেকটা পাবলিক আমাদের এখানে একদম সহানুভূতির সঙ্গে চলে আসছে এবং সবাই দেখাশোনা করছে, যার জন্য আমরা আজকে এখানে এই পর্যন্ত এসে পৌঁছেছি। এবং ভবিষ্যৎ আমরা চিন্তা করছি আরও একটু, আরও যেভাবে ভালো করা যায় সেই চেষ্টা করব এবং আমাদের পরবর্তী জেনারেশন যাতে আমাদের চাইতেও ভালো করতে পারে সেই এ করে আমরা।
বলছি, এতদিন ধরে এই অনুষ্ঠানটা করছেন, দেখা যায় অনুষ্ঠান চলাকালীন নিজেদের মধ্যে বিভেদ কিংবা প্রশাসনিকভাবে কোনো বিশৃঙ্খলা, এবং প্রশাসন কতটা সাহায্য পেয়েছে?
প্রশাসন আমাদের প্রশাসন সবসময় আমাদের এখানে প্রশাসন থাকে এবং সবচেয়ে বড় ঘটনা আমাদের পাবলিক, পাবলিক এখানে খুব শৃঙ্খলাভাবে থাকে। সেই ক্ষেত্রে আমাদের আজ পর্যন্ত এখানে কোনো বিশৃঙ্খলা হয়নি এবং কোনো ঘটনাতে আমাদের প্রশাসনকে হস্তক্ষেপ করতে পারে হয়নি। যেটুকু হয়েছে সেটা আমাদের এখানে পাবলিক সুষ্ঠুভাবে করে নিয়েছে।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ কুমার সরকার,
আপনি এই কমিটির একজন সদস্য।
আমি একজন সদস্য।
আমরা এই বিষয়ে আরেকজন মানুষের কাছে শুনবো যে এই কীর্তনে ওনাদের যে অবদান বা যে ক্রিয়া কার্যকলাপ রয়েছে সেই সম্বন্ধে। বলছি দাদা, আপনাদের একজন ভারপ্রাপ্ত সদস্য বলল যে আপনারা বিভিন্ন আঘাত প্রত্যাঘাতের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানকে পরিচালনা করেছেন, এবং সবচেয়ে সর্বোপরি কথা হচ্ছে এখানে দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দ মানুষ আসে এবং তাদের যেন একটা আহারদারির ব্যবস্থা আপনারা প্রতি বছর করে দেন, সেই দিকটা থেকে কতটা নিজেদের একটু প্রাসঙ্গিক মনে করেন বলেন?
আপনার প্রশ্নের উত্তরের বাইরে গিয়ে আমি বলছি, আমাদের উপদেষ্টা কমিটির একজন প্রধান, যারা যারা বললো, আমি না নামগুলো না বললে একটু অন্যায় হবে, যাদের নামগুলো বলেছে, আমি আগে পরে সব দিনও বলেছি যে যুবক কমিটি যাই বলুক না বলুক, বয়স ষাট হয়ে যাক বা ষাটের কাছাকাছি যাক, মুকুন্দ সরকার যিনি আছেন এনার উদ্যোগটা অন্যরকম। এনার সাথে ওনার থেকে বয়োজ্যেষ্ঠ একটু সুরের বালা আছে, বাদ বাকি বিজয় সরকার আছে, আর প্রেমচাঁদ সরকার, নিতাই সরকার, এরা তো ছিলেনই। ডাঙ্গিপাড়ার নামযজ্ঞের ইতিহাসটা আরও প্রাচীন। ডাঙ্গিপাড়ার নামযজ্ঞ সর্বপ্রথম শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে তিন বছর সেই নামযজ্ঞ চলে। প্রেমচাঁদ, স্বর্গীয় প্রেমচাঁদ সরকারের এই বাড়িতে সেখানে নামযজ্ঞ হতো। তিন বছর করার পর তখন আর্থিক অনটন ছিল সবার, করতে পারেনি, সেই নামযজ্ঞটা বন্ধ ছিল। তার পরবর্তী সময় তার পরবর্তী সময় আমাদের আরেকজন, আমাদের বলতে পারি আমাদের নমশূদ্র বর্গের একজন অন্যতম লোক, যিনি নামযজ্ঞ করতেন, ধীরেন মণ্ডল, পামল নিবাসী, ওনার সাথে প্রেমচাঁদ সরকার এবং নিতাই সরকারের একটা অন্যরকম একটা সম্পর্ক।
পামল নিবাসী।
হঠাৎ করে ওনারা রাতারাতি সিদ্ধান্ত, রাতারাতি যে কীর্তন করতে হবে। গ্রামে এসে বললো যে আমি এরকম এরকম দল বায়না করে আসছি, কীর্তন করতে হবে। আজকে থেকে দু হাজার সালের কথা।
এসে বললো এরকম এরকম ব্যাপার। গ্রামের সমস্ত লোক ওনাদের কথায় ঝাঁপিয়ে পড়লো। অনেকজনে নেই, যেরকম স্বর্গীয় বিনন্দ হালদার ছিল, শঙ্কর রায় মহাশয়, এনারাও ছিলেন, কীর্তনগুলো করেছেন। আর এই আমাদের ডাঙ্গিপাড়ার লোকের না, লোকজন দেখতে অন্যরকম, কিন্তু ভিতরটা একটু নারকেলের মতো, তো এনাদের ভক্তি ছাড়া কিছু নাই। চেষ্টা করে, তা চেষ্টা করে দূর দূরান্ত থেকে যে ভক্তবৃন্দ যারা আসে, এরা দেখাতে পারে না ভক্ত হৃদয় যেরকম ঠিক অত বিগলিত না। আমরা একটু ওই জগাই মাধাই কোয়ালিটির লোক তো একটু যৎ সামান্য, এর মধ্যে কিন্তু ভক্তিটা হয়তো আমাদের গ্রামের লোকজনের মধ্যে একটু আছে।
এই এপ্রিল মে মাসে যে গরমটা পড়ে এবং সেই দিক থেকে পুরোটা সরিয়ে আপনি একজন ডাঙ্গিপাড়া এই গ্রামের সদস্য হিসাবে সমস্ত এলাকার মানুষ ও ভক্তবৃন্দ মানুষকে কিভাবে আহ্বান জানাবে এই কীর্তনে?
কালটা হচ্ছে বসন্তকাল, ঋতুরাজ বসন্তের সময়। আর বসন্ত ঋতু শ্রীকৃষ্ণের এবং চৈতন্যদেবের এবং রবি ঠাকুরের আধুনিক কালের অতীব প্রিয় একটা ঋতু। সেই ঋতুতে কীর্তন। দেখুন আমাদের কীর্তনটা শুরু করলাম। প্রথম দিন যেমন প্রথম দিন রাত্রে এই ধরা একদম তপ্ত হয়েছিল, সেই ধরাটা কিন্তু শান্ত করলো কে? ইন্দ্রদেব শান্ত করলো। তারপর থেকে দেখেন আর কোনো সমস্যা নেই, ধরা শান্ত। এই বসন্তের কয়েকদিন আগে বসন্ত উৎসব গেছে, আমাদের হোলি উৎসব গেছে। তো আমাদের ব্রজের যিনি সর্বে সর্বা, বিশ্বের যিনি সর্ব অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি সর্বে সর্বা, তার ডাকে সাড়া দিয়ে আমাদের কীর্তনে আসুন, আনন্দ করুন, ভক্ত সঙ্গ করুন এবং আমাদের প্রসাদ গ্রহণ করুন। সকলকে ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিতি হয়েছে যেখানে প্রসাদালয়, যেখানে প্রতি বছরের ন্যায় এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে এবং তাদের যে খাওয়ানোর যে প্রচেষ্টা ব্যবস্থা, সেই ব্যবস্থা করেছে ডাঙ্গিপাড়া গৌরহরি সেবাশ্রম সংঘ। আজকে শেষ দিন উপলক্ষে ভক্তবৃন্দদের একদম প্রচণ্ড ভিড়, সেখানে দূর দূরান্ত থেকে আজকে ভক্তবৃন্দ এসেছে। আজকে এই এইখানে তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত প্রসাদালয়, যেখানে প্রতি বছরের ন্যায় এই ডাঙ্গিপাড়া গৌরহরি সেবাশ্রম সংঘের ভক্তবৃন্দরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দ আসে তাদের যে প্রসাদের সেই ব্যবস্থা করে, তারই এই প্রসাদালয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা এই ডাঙ্গিপাড়া গৌরহরি সেবাশ্রমের কয়েকজন মহিলা সদস্যকে পেয়ে গেছি, ওনাদের মুখ থেকে শুনবো ওরা ওনারা কিভাবে প্রতি বছর এই অসাধ্য সাধন করেন। বলছি, আপনারা এই আজকে এই ডাঙ্গিপাড়া নাম সংকীর্তন প্রতি বছর হয় এবং আপনারা এই দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দ আসে তাদের খাওয়ানোর ব্যবস্থা করেন, কেমন লাগে যা খাওয়ানোর পর?
ভালো লাগে।
আচ্ছা, আপনাদের এই অনুষ্ঠান কি প্রতি বছর হয়?
হুম, প্রতি বছর হয়।
আচ্ছা, আপনার নাম,
আরতি বিশ্বাস, ডাঙ্গিপাড়া।
বাড়ি? আমরা এই বিষয়ে আরেকজন সদস্য পেয়েছি। বলছি, আপনাদের এই ডাঙ্গিপাড়া নাম সংকীর্তনের আজকে শেষ দিন, দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসেছে এবং সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এখানে উপস্থিত হয়েছে, কি বলবেন একজন সাধারণ ডাঙ্গিপাড়াবাসী হিসাবে?
আমাদের এখানে আজকে চার দিন, তো খুবই ভালো লাগে। সকাল থেকে আমরা ভোর থেকে চলে আসি, এখানে রান্না টান্না হয়, দূর দূরান্ত থেকে লোক আসে, আমাদের এখানকার মহাপ্রসাদ নিয়ে নেন এবং সবার জন্য আমরা যে সকাল থেকে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা করি, আমাদের খুবই ভালো লাগে। এবং আমরা সমস্ত পাড়া প্রতিবেশী যারা থাকে সবাই একসঙ্গে আমরা এখানে এসে কাজ করি এবং সবারকে আনন্দ দিই, আবার নিজেরা আমরা খুব আনন্দ পাই।
মূলত কদিন হচ্ছে আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এই অনুষ্ঠান আজকে চার দিন হলো, আর শুরু হয়েছে এটা পঁচিশতম, হ্যাঁ পঁচিশতম বর্ষ চলছে।
পঁচিশতম বর্ষ চলছে, তাই তো? আপনারা মহিলা সদস্যরা রয়েছেন, মহিলারা তো সব পারে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুরু করে আজকে সেখানে মহাকাশে চলে যাচ্ছে নারীরা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নারীরা এত সুন্দর দায়িত্বকে এগিয়ে নিয়ে যাচ্ছে, একজন নারী হিসেবে কি বলবেন?
নারী হিসেবে তো আমাদের খুব গর্ব মনে হচ্ছে এগুলো করার জন্য, আর পরবর্তীতে যেন করতে পারি সেটা সবার কাছে মানে প্রার্থনা চাইবো, আশীর্বাদ যেন করে সবাই, যেন আমরা এই অনুষ্ঠানটা আরও মানে এগিয়ে নিয়ে যেতে পারি।
মানে আরেকটা ব্যতিক্রম ঘটনা হয়েছে এইখানে, এই ডাঙ্গিপাড়ার গৌরহরি সেবাশ্রম সঙ্গে শোনা যায় যে নারীরাও বাইরে গিয়ে চাঁদা কালেকশন করে এনেছে, কি বলবেন?
হ্যাঁ, সেটা নারীরাও যাচ্ছে, কারণ শুধু পুরুষরাই যাবে, নারীরা কেন যাবে না? নারীরাও মানে সমান অধিকার আছে এবং আমরা জানি নারীরা সব কিছুই পারে, চাইলে নারীরা সব কিছুই পারে।
আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস।
আপনারা এতক্ষণ দেখলেন এই ডাঙ্গিপাড়া গৌরহরি সেবাশ্রম সংঘের নামযজ্ঞ অনুষ্ঠানের যে সমস্ত কার্যকলাপ ওনারা করেছেন। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছিলাম গোয়ালপোখর বিধানসভার এই ডাঙ্গিপাড়া গ্রামে। ক্যামেরায় দেব দেবজিতের সঙ্গে আশিস বিশ্বাস, North Bengal TV, Goalpokhar, Dangipara.